হিন্দু ধর্মের পৌরাণিক তথ্যে মাঝে মধ্যেই একটা বিশেষ শব্দ শোনা যায়, যা হলো আদিশক্তি। তা নিয়ে বেশ কিছু প্রশ্ন রয়েছে আমাদের মনে। হিন্দুদের সমস্ত প্রাচীন দেবী যেমন মা দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী সবাইকেই আদিশক্তির অংশ বলে মনে করা হয়। এমনকি অনেক ক্ষেত্রে আদিশক্তিকেই ত্রিদেব তথা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের সৃষ্টির উৎস ধরা হয়। দেবী ভাগবত পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ ছাড়াও বেশ কিছু পৌরাণিক তথ্যে পরাশক্তির উল্লেখ পাওয়া যায়। আজকের ভিডিওতে আপনারা জানবেন এই মহাশক্তির বিস্তারিত তথ্য। আজকে আমাদের আলোচ্য বিষয়, কে এই আদিশক্তি, কি তার পরিচয়, তার থেকেই কি সব সৃষ্টি? এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আদি পরাশক্তি হল সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তির ভাণ্ডার। ইনি সাধকের প্রার্থনায়, ভক্তের আরতিতে, সন্তানের বিপদে আবির্ভূতা হন রূপময়ী হয়ে, ধ্যানের বিগ্রহ হয়ে। তন্ত্রগ্রন্থে এই আদ্যাশক্তির বিচিত্র লীলাবিলাসের কথা প্রসঙ্গে বলা হয়েছে তার দুটি রূপের কথা। একটিতে তিনি অসুর সংহারিণী, ভীমা ভয়ঙ্করী, লোল জিহবা, রক্তনয়না, দিগম্বরী, এলোকেশী, অস্ত্রধারী রুদ্রাণী। তার এই ভীষণ মূর্তি সন্তানের রক্ষার জন্যই। আরেকটি বিগ্রহে তিনি করুণাময়ী, প্রসন্ন বদনা, স্নিগ্ধ লাবণ্যময়ী জননী মূর্তি, যিনি সর্বদা সন্তানের কল্যাণ কামনা করেন। আদিশক্তি কথার অর্থ হল প্রথম মহাশক্তি, যার আক্ষরিক অর্থ সূচনা। তবে শক্তি পুরাণগুলি ছাড়া অন্য তথ্যে আদিশক্তি কথার বিশেষ উল্লেখ দেখা যায় না। দেবী ভাগবত পুরাণে দেবী কালীকে অন্ধকারের মহাশক্তি বলা হয়েছে এবং দেবী কুষ্মাণ্ডাকে এই সংসারের সৃষ্টির কারণ বলা হয়েছে। কিন্তু প্রধানত আদিশক্তি এক বিশেষ উৎস, যার নির্দিষ্ট কোনো আকার নেই, যার তেজের কোনো সীমা নেই। শিবপুরাণে বলা হয়েছে এই আদিশক্তি হল ভগবান শিবেরই অংশ। তার সমগ্র শক্তির অর্ধেক হল এই দেবী শক্তি, যার এক বড় উদাহরণ হল মহাদেবের অর্ধনারীশ্বর রূপ। স্কন্ধপুরাণে বলা হয়েছে মা চণ্ডী হলেন এই সংসারের মূল শক্তি। দেবী বলেছেন, আমি আদি পরম শক্তি, আমি এই মহাবিশ্বের মূল শক্তি, আমি পরম বাস্তবতা, আমি স্ত্রী আকারে গতিশীল এবং পুরুষ আকারে স্থির। আমার শক্তির মাধ্যমে এই বিশ্বজগৎ পরিচালনা করতে ত্রিদেব সৃষ্টি হয়েছেন। সমস্ত ক্ষমতা আমার মধ্যেই অন্তর্ভুক্ত। আমার কোনো আদি নেই, নেই কোনো অন্ত। আমি চিরন্তন সীমাহীন শক্তি। দেবী ভাগবত অনুসারে একবার এই আদিশক্তি সংসারের কাজের জন্য ত্রিদেবের সৃষ্টি করেছিলেন এবং তারপর তিনি ভগবান ব্রহ্মাকে বললেন, হে ব্রহ্মা, আপনি হবেন এই সংসারের সৃষ্টিকর্তা। আমার অংশ দেবী সরস্বতী হবেন আপনার শক্তি। আপনি যখন সৃষ্টির কাজ করবেন তাতে আপনার সহায়ক হবে দেবী সরস্বতী। এরপর তিনি বিষ্ণুকে বললেন, হে নারায়ণ, আপনার কোনো সীমা নেই, আমি আপনাকে এই সমগ্র সংসারের পালনের কাজ সমর্পণ করলাম। বিভিন্ন যুগে আপনি ভিন্ন অবতার ধারণ করে এই সংসারের দুষ্টের দমন ও শিষ্টের পালন করবেন। আপনার নাভিপদ্ম থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছে, সে কারণে আপনি তাকেও পালন করবেন। আমার তৃতীয় শক্তি যোগনিদ্রা আপনার লীলায় সহায়ক হবে এবং আমার শক্তি লক্ষ্মী হবে আপনার বিশেষ অংশ।
সবশেষে তিনি শিবকে বললেন, হে রুদ্র মহেশ্বর, আপনি সময়ের ঊর্ধ্বে, সবকিছুর ওপরে। আপনার কাজ হবে এই সংসারের ধ্বংসলীলা, অর্থাৎ সঠিক সময়ে বিনাশের মাধ্যমে এই সৃষ্টির সমতা বজায় রাখা। যেহেতু রুদ্রদেব প্রায় 1000 বছর ধরে আদিশক্তি স্তুতি করেছিলেন, সে কারণে দেবী বললেন, আমি আপনার বিশেষ অংশরূপে অবতীর্ণ হব এবং সংসারের ধ্বংসের কাজে আপনার সহায়ক হব। মহাপুরাণের এইসব তত্ত্ব ছাড়াও আদিশক্তিকে এই সংসারের 9টি গ্রহ বা নবগ্রহের নিয়ন্ত্রক বলে মনে করা হয়। ভগবান বিষ্ণু 10 অবতারের সময়ও আদিশক্তির 10 বিশেষ রূপ বা দশমহাবিদ্যার আবির্ভাব ঘটে। দেবী শক্তি এই সংসারের সবকিছুর সঙ্গেই ওতপ্রোতভাবে সম্পর্কিত। হিন্দু পুরাণ অনুযায়ী দেবী আদিশক্তিকে দুইভাবে পূজা করা হয়। একটি হলো নির্গুণ বা কোনো রূপহীন এবং অন্যটি হলো সগুণ, অর্থাৎ বিশেষ রূপে। এছাড়াও দেবী শক্তি ভারতের নানা তীর্থে তীর্থস্বরূপিণী হয়ে বিরাজিতা। কখনো আদ্যাশক্তি তো কখনো কামরূপিণী কামাখ্যা, কখনো দেবী কুমারী তো কখনো মীনাক্ষী, আবার কখনো কামাক্ষী, কোথাও বা দেবী অন্নদাত্রী, পরম করুণাময়ী অন্নপূর্ণা মা ভবানী। এছাড়াও বৃক্ষলতার মধ্যেও নানাভাবে তিনি বিরাজিতা। অভয়দায়িনী দেবী জগদম্বা তার সন্তানদের প্রতি সর্বদা সদয়া হয়ে তাদের আশ্বস্ত করেন। দেবী চণ্ডীর অনেকগুলি নামের উল্লেখ রয়েছে, যার মধ্যে দুর্গা, মহাশক্তি, অম্বিকা, গৌরী, ভৈরবী, কালী, ললিতা, মাহেশ্বরী, ভবানী ইত্যাদি উল্লেখযোগ্য। ললিতা সহস্রনাম স্তবে পার্বতীর 1000টি নামের উল্লেখ রয়েছে। হরিবংশে দেবীকে প্রথমে অর্পণা ও পরে উমা বলা হয়েছে। অন্যদিকে দেবী একসঙ্গে গৌরী বা গৌরবর্ণা দেবী এবং কালী বা কৃষ্ণবর্ণা দেবী নামেও অভিহিত হন, কারণ তিনি স্ত্রী ও মা, কিন্তু বিপদের সময় ভয়ঙ্করী কালী দেবীতে রূপান্তরিত হন। এই দুই পরস্পর বিপরীত রূপ দেবীর দুই রকম প্রকৃতির কথা নির্দেশ করে থাকে। আবার কামাক্ষী রূপে তিনি ভক্তির দেবী। অতঃপর এটা বোঝাই যাচ্ছে যে দেবী শক্তি হল এই সংসার, এই সমস্ত সৃষ্টির মূল উৎস। এই শক্তি অবিনশ্বর, যা সংসারের আদিতেও ছিল এবং সংসারের অন্তেও থাকবে। সবকিছুই তার থেকেই সৃষ্টি হয় এবং তার মধ্যেই বিলীন হয়ে যাবে। আজকের ভিডিওতে আপনারা জানলেন দেবী আদিশক্তি বা দেবী পরাশক্তি সম্পর্কে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন।